অ্যাওয়ার্ডের বিষয়গুলো বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে গেছে, ভালো লাগছে। অ্যাওয়ার্ডটা অসময়, হ্যাঁ অসময়ের জন্য দেওয়া হয়েছে আমাকে। কাজল আরেফিন অমির পরিচালিত একটি web film, ভালো লাগছে, খুব ভালো লাগছে, ধন্যবাদ। যারা পুরস্কৃত করেছেন তাদেরকে ধন্যবাদ। যে কাজটির জন্য আমাকে পুরস্কৃত করা হয়েছে সেই কাজের পরিচালক কাজল আরেফিন ওমি এবং পুরো টিমের প্রতি ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে আগে এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান হতো না, আগে শুধু এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান না, এত চ্যানেলই ছিল না। আজ থেকে তিরিশ বছর আগে চ্যানেল ছিল একটা, বিটিভি। তারপরে দশ বছরে ধরেন চ্যানেল হয়েছে দশটা, আর এখন বাংলাদেশের চ্যানেল হয়েছে পঞ্চাশটা, আর তার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের কাজ হচ্ছে। তো অ্যাওয়ার্ডের বিষয়গুলো বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে গেছে। যেমন ওটিটি প্ল্যাটফর্মের কাজের জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, সিনেমার জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, নাটক বা অন্য কন্টেন্টের জন্য অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়। তো সময়ের সাথে সাথে আসলে ক্ষেত্র যেহেতু বাড়ছে, পুরস্কারের সংখ্যা বা এরকম অনুষ্ঠানের সংখ্যাও বাড়ছে। তবে আমি যেটা মনে করি যে সারা বছর জুড়ে শিল্পীরা কাজ করেন বিভিন্ন সেক্টরে, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, নৃত্যশিল্পী, তারা যখন তাদের কাজের জন্য তাদেরকে সম্মানিত করা হয়, এটা কিন্তু একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার। মানে পুরস্কার সম্মান তো শিল্পীর ক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, আমরা এভাবে দেখতে পারি।